চৌমাথা ফুড কার্টে যদি আপনাদের রাজকাচুরি পাওয়া যায়, আরো বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়, আরো ঠান্ডা ড্রিঙ্কস আইটেম পাওয়া যায়, আরো অনেক ধরনের চা পাওয়া যায়, তাহলে কেমন হবে বলো? আসলে আমরা আজকে এসেছি বাদশা ভাইয়ের বিখ্যাত চায়ে। তারা চায়ের পাশাপাশি অনেক কিছু শুরু করেছে, যেমন রাজকাচুরি, দই ফুচকা, চিকেন ফুচকা, চকলেট ফুচকা, অনেক কিছু শুরু করেছে। তো সেইটা রিভিউ করতে আজকে আসছি, আজকে চায়ের রিভিউ করতে আসেনি। তো বাদশা ভাইয়ের চায়ের লোকেশনটা বলে দেই, সেটা হলো হাতেম আলী কলেজের মাঠের গেটের ঠিক বিপরীত পাশে এটা অবস্থিত। তো আমরা ভিতরে দেখব কেমন হয় তাদের খাবার, আর আগের মতো কোয়ালিটি আছে নাকি চায়ের, সেটাও তাদের কাছ থেকে জানিয়ে নেবো। তো চলুন। এই আমাদের রাজকাচুরি আইসা পড়ছে। প্রাইস কিন্তু এটার একশো টাকা। আর ভিতরে কি দিছেন জানেন? টক দই দিছে, চানাচুর দিছে, তারপরে এই চকলেট দিছে, আরো অনেক কিছু দিয়ে দিছে। তো একটু টেস্ট করি। ফুড কার্টে আপনাদের রাজকাচুরি, তারপরে আটচল্লিশ ধরনের চা, ঠান্ডা আইটেম গুলো আজকে নাই। বিসমিল্লাহ, অনেক কিছু পেয়ে যাবেন, সবগুলোর কোয়ালিটি মেনটেন করতে পারলেই হইলো আর কি। আমাদের দই ফুচকাটাও আসতেছে, এটা টেস্ট করতে পারেন, টেস্ট এভারেজ লাগছে। ফুচকার পাশাপাশি কিন্তু অনেক ধরনের ফুচকা আছে, চিকেন ফুচকা, তারপরে চকলেট ফুচকা। সবগুলোর প্রাইস একটু আমার কাছে রিজনেবল মনে হয় নাই, ফুচকার প্রাইস আর একটু কমাই রাখলে ভালো হতো। যাই হোক, টেস্ট এভারেজ দই ফুচকাটা দেখে একটা খাওয়াই দেবো।
না না,
<laughs> হুম, যাই হোক, দইটা ঠিক আছে। আমি মনে করছিলাম দইটা বেশি ভালো হবে না। আর এখন আমরা আইসা ঠান্ডা ওইরকম কিছু পাই নাই, যেমন লাচ্ছি, কোল্ড কফি। আশা করি সামনে আসবে এগুলা। তো আসলে আপনারা এখানে রেস্টুরেন্টই বলতে পারবেন। রাজকাচুরি, অনেক ধরনের ফুচকা, ঠান্ডা আটচল্লিশ প্রকার চা। আচ্ছা বাদশা ভাই, সামনে কয়দিন পরে আমরা এই ঠান্ডা আইটেম, চা সবকিছু পাবো?
আলহামদুলিল্লাহ দুই তিন দিনের ভিতরে পাইয়ে যাবেন, কারণ এটা নতুন সেট আপ শুরু করছি তো এই জন্য জায়গা হয়েছিল না। দুই একদিনের ভিতরে আলহামদুলিল্লাহ চা ঠান্ডা সবই আইটেম পাবেন।
আর আমি যেমন পেয়েছি সবাইকে ওরকম পাবে?
আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি পাবেন।
কেন তাইলে আমি কম পাইছি?
আপনি একটু কমই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমারে কম দিছে। আচ্ছা, দোকানের উদ্দেশ্যে যদি কাউরে কিছু বলতে চান?
দোকানের উদ্দেশ্যে বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমার এটা নতুন শুরু করছি আমি, এটা ভালো সাড়া পাইতেছি। আপনারা আসেন বাদশা ভাইয়ের ফুচকার এখানে আইসা ফুচকা ট্রাই করেন, ট্রাই করে বুঝ দেখে যান যে কেমন হয়, আমাদের টেস্ট ঠিক আছে কিনা। বরিশালে তো আরো অনেক জায়গায় ফুচকা বিক্রি করে, দই ফুচকা, রাজকাচুরি, এগুলো সব আনকমন ফুচকা আমি নিজে আনছি। আপনারা ট্রাই করেন, ট্রাই করে আপনারা নিজেরা রিভিউ দেন, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা ভিউয়ার্স, প্রাইস বিবেচনা করলে আমার কাছে একটু বেশি লাগছিল, কিন্তু তার দিকে একটু তাকাইতে হবে, সে যেহেতু প্রাইসটা আমাদের বললো। তো সবকিছু এভারেজ লাগছে আমার কাছে, আপনারা এসে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আসবেন কিন্তু বাদশা ভাইয়ের দই ফুচকা খেতে আর রাজকাচুরি খেতে। আরো ঠা- ঠান্ডা আইটেম কতদিন পরে এই হয়ে যাবে। আচ্ছা তাইলে আজকের মতো এটুকুই থাক, ঠান্ডা আইটেম আসলে আবার রিভিউ করে দেবো অনেক।
ওকে।
আচ্ছা সবাই আমার জন্য দোয়া করেন, পেজে লাইক করে ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম।